আপনি কি জানেন, ঘরে চাল ডাল কিনে আনলেও আপনি সদাকাহর সওয়াব পেতে পারেন? হ্যাঁ, মসজিদে দান না করেও, গরিবকে টাকা না দিয়েও, নিজের পরিবারকে খাওয়ালেও সদাকা হয়ে যায়। চলুন নবীজির একটি ছোট কিন্তু অসাধারণ হাদীছ শুনি। আবু মাসউদ আল আনসারি রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন পুণ্যের আশায় নিজের পরিবার পরিজনের জন্য ব্যয় করে, তখন তা তার জন্য সদাকা হয়ে যায়। Sahih বুখারি চার হাজার ছয়, পাঁচ হাজার তিনশো একান্ন। আমরা অনেকেই ভাবি সদাকা মানে শুধু মসজিদে দান, এতিমখানায় সাহায্য বা রাস্তায় কাউকে টাকা দেওয়া। কিন্তু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিলেন, নিজের পরিবারের জন্য খরচ করাও ইবাদত। আপনি যদি স্ত্রী সন্তানের খাবারের ব্যবস্থা করেন, সন্তানের পড়াশোনার খরচ দেন, অসুস্থ মা বাবার চিকিৎসা করান, আর এসব করেন আল্লাহকে সন্তুষ্ট করার নিয়াতে, তাহলে সেটা শুধু দায়িত্ব না, এটা সদাকা, এটা ইবাদত, এটা সওয়াব। ধরুন, একজন বাবা সারাদিন রিকশা চালিয়ে রাতে বাসায় চাল আর সবজি কিনে আনলেন। লোকেরা ভাববে এটা তো তার দায়িত্ব, কিন্তু আল্লাহর কাছে? যদি তিনি নিয়ত করেন, ইয়া আল্লাহ, আমার পরিবারের হালাল খাবারের ব্যবস্থা করে তোমাকে খুশি করতে চাই, তাহলে সেই চাল, ডাল, সেই সবজি সবই তার আমলনামায় সদাকা হিসাবে লিখা হবে। কি সুন্দর আমাদের ইসলাম, তাই না? এই হাদিস থেকে আমরা তিনটি বড় শিক্ষা পাই। এক, ইসলামে পরিবারকে অবহেলা করার সুযোগ নেই। দুই, নিয়ত ঠিক থাকলে সাধারণ কাজও ইবাদত হয়ে যায়। তিন, পরিবারের জন্য হালাল রিজিক উপার্জন করা বড় সওয়াবের কাজ। আজকের জন্য একটি ছোট চ্যালেঞ্জ। আজ আপনি পরিবারে যে খরচ করবেন, মনে মনে শুধু এই নিয়ত করুন, ইয়া আল্লাহ, এটা আমি তোমার সন্তুষ্টির জন্য করছি। তারপর দেখবেন আপনার প্রতিদিনের জীবনও ইবাদতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবারের সবার সাথে শেয়ার করুন, আর এমন আরও iman জাগানো হাদিস পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে নিয়াত ঠিক রাখার তৌফিক দিন। আমিন।